গল্পের নাম বনের রাজত্বের দ্বন্দ্ব। একদা এক গভীর জঙ্গলে একসাথে বাস করত চারটি শক্তিশালী প্রাণী, কুমির, বাঘ, শিয়াল আর ভাল্লুক। তারা আগে খুব ভালো বন্ধু ছিল, একে অপরকে সাহায্য করত, শিকার ভাগ করে খেত আর বনকে শান্ত রাখত। কিন্তু একদিন সব কিছু বদলে গেল। এরপরই সিংহ ঘোষণা করলেন, আমি এখন বৃদ্ধ, নতুন রাজা দরকার। তোমাদের চারজনের মধ্যে যার মাথা সবচেয়ে ঠান্ডা, মন সবচেয়ে ধৈর্যশীল এবং শক্তি সবচেয়ে বেশি, সেই হবে নতুন রাজা। তারপর কুমির বলল, আমি সবচেয়ে পুরনো, নদীর রাজা আমি, আমার জ্ঞান বেশি, আমিই রাজা হব। তারপর বাঘ বলল, শক্তি মানে আমি, পুরো জঙ্গল কাঁপে আমার গর্জনে। কুমির তো জলে ঘাপটি মেরে থাকে, সে কি রাজা হবে? এরপর শিয়াল কিছু না বলেই লুকিয়ে লুকিয়ে সবাইকে নজরদারি করছিল। সে ভাবল, এই তিনজন ঝগড়া করুক, শেষে আমি রাজা হয়ে যাব। এরপরে ভাল্লুক রেগে গিয়ে বাঘের দিকে ঝাঁপিয়ে পড়ল। বাঘও ছাড়ার পাত্র নয়, শুরু হলো ভয়ঙ্কর লড়াই। এদিকে কুমির নদীর পাশে এসে দুজনকে দেখে চিৎকার করে উঠল, তোমরা জঙ্গলের শান্তি নষ্ট করছ, আমি এক্ষুনি শাস্তি দেব। সবাই অনুতপ্ত হল। তারা বুঝতে পারল, ক্ষমতা নয়, বন্ধুত্ব আর শান্তিই সত্যিকারের শক্তি। তারা আবার বন্ধুত্ব করে নিল, আর রাজা হলো এক নতুন চরিত্র, এক শান্ত জ্ঞানী হরিণ, যে সব সময় সবার মতামত শুনে চলত।
বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।
এই গল্প থেকে শেখা যায়, চালাকি, অহংকার আর লোভে বন্ধুত্ব নষ্ট হয়, আর শান্তি বজায় রাখলে সবাই সুখে থাকতে পারে।
গভীর জঙ্গলে শিয়াল, কুমির আর বাঘ ছিল পরস্পরের বন্ধু। তারা তিনজনই ছিল চালাক আর ক্ষমতালোভী। বনের রাজা ছিল ভাল্লুক। সে ছিল ন্যায়বান, কিন্তু কঠোর শাসক। শিয়াল, কুমির আর বাঘ চায় নিজেরা রাজত্ব করতে, তাই তারা তিনজনে মিলে ষড়যন্ত্র করল ভাল্লুককে সরিয়ে ফেলবে। শিয়াল বলল, ভাল্লুককে যদি পাহাড়ি গুহায় ডেকে নিয়ে যায়, কুমির তার রাস্তাটা বন্ধ করবে আর বাঘ ঝাঁপিয়ে পড়বে। বাঘ গর্জন করে বলল, তাহলে কাল সকালেই কাজ শেষ। পরদিন সকালে শিয়াল কৌশলে বলল, মহারাজ, গুহার ভেতরে একটা দুর্লভ মৌচাক পড়ে গেছে। ভাল্লুক
শিকার কমে যায়, বাঘ ক্ষুধায় কাহিল, আর শিয়াল তো একা কিছুই করতে পারে না। তারা বুঝতে পারল, ভাল্লুক ছিল জঙ্গলের ভারসাম্য রক্ষাকারী। সে ফল খেয়ে বীজ ছড়াত, গাছ বাঁচাত, ছোট প্রাণীদের আশ্রয় দিত। অবশেষে তিনজন মিলে ভাল্লুকের কাছে গিয়ে ক্ষমা চাইল। ভাল্লুক হেসে বলল, বন্ধুত্ব মানেই একসাথে থাকা, কারোর শাসন নয়। সেদিন থেকে তারা সবাই বন্ধু হয়ে জঙ্গলটাকে একসাথে গড়ে তুলল।